আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল আটটা বাজে ঘুম থেকে উঠে দেখি যে আজকে অনেক বেশি বৃষ্টি। গতকাল রাত বারোটার পরে বৃষ্টি হয়েছিল, আমি শব্দ শুনছিলাম। তো রাতে তো আর দেখা হয়নি, সকালে উঠে দেখি যে এখনো বৃষ্টি আছে। তো এগুলো হচ্ছে চাঁদা মাছ, যেটাকে আমরা চান্দা মাছ বলে থাকি। তো এই মাছটা দিয়ে আজকে আমি বড়া বানাবো। তো অনেকদিন ধরে আমি ভাবতেছিলাম যে মাছগুলা দিয়ে আমি বড়া বানাবো, বাটবো, ব্লেন্ডার করবো না, বাটবো, কারণ অনেকদিন ব্লেন্ডার করে খাইছি। তো আজকে আমি ভাবতেছি যে আমি নিজের হাতে বাটবো, বেটে তারপর বড়াটা বানাবো। তো আমি সেটাই করলাম, আমি নিজের হাতে বাটতেছি, তোমরা দেখতেছো। বাটাবাটি প্রায় অর্ধেক হয়েছে, আর কিছুটা আছে। এখন কিন্তু বাটাবাটিটা খুবই কম হয়, একদম অল্প কিছু মানুষ আছে যারা বাটাবাটি পছন্দ করে বাটাবাটিটা করে, কিন্তু সবাই কিন্তু ব্লেন্ড করেই খায়। তো কথা বলতে বলতে দেখো আমার মাছ বাটা শেষ, কত সুন্দর হয়েছে বাটাটা, একদম কোনো কাটা নাই, কিছু নাই। তো এদিকে দেখো আমি আবার পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা কি যেন কেটে রাখছিলাম। তো এখন আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিব। তো সর্বপ্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ। তো আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া তো বেশি লাগে না, কারণ বেশি দিলে আবার গন্ধ বের হবে। তো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। তো তোমরা দেখছো আমি কি পরিমাণ জালখুর, এখানে চারটা কাঁচামরিচ এবং গুঁড়ামরিচও দিছি, দেখছো। তো এগুলা এখন আমি ভালো করে মেখে টেকে নিব, তারপর আমি এটা ভেজে নেব। তো বড়া ভাজার জন্য আমি এখানে দেখো আমি একটা কড়াই বসে দিলাম, সাথে তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দেন আমি একে একে মানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এই খাবারগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা দেখা গেছে মাসে বছরে একবার খাওয়া হয়, সবসময় পাওয়া যায় না, হাতের কাছে থাকেও না আর পাওয়া যায় না, আর করতেও খুবই কষ্ট, বেটে বুটে কেটে কুটে রান্না করতে হয়। তো প্রথমে কিন্তু আমি এত বেশি তেল দিই না, কারণ বেশি তেল দিলে এগুলা ভেঙে যাবে, হ্যাঁ সম্ভাবনা বেশি থাকে ভাঙার। তো প্রথমে কিন্তু হালকা তেল দিতে হয়, তারপরে উল্টায় যখন এটা একটু শক্ত হয়ে যায় তখন তুমি ডুবো তেল দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি কিন্তু এইটাই করছি। তো প্রথমে আমি হালকা তেল দিলাম, এখন এটা শক্ত হয়ে গেছে উল্টে দিচ্ছি, তারপর আমি আরেকটু তেল দিয়ে দিব। তো মাছটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এটা ভাঙার কোনো চান্স থাকে না, তাই না বলো? তো দেখো কত সুন্দর করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর খাইতে তো মাশাআল্লাহ অনেক মজাই হবে দেখে বোঝা যাচ্ছে। তো কথা বলতে বলতে দেখো আমি একটু তেলও দিয়ে দিচ্ছি।
তো তোমরা দেখে থাকবা সবসময় যে আমি একটু তেল কম খাই, কারণ হচ্ছে কি তেল বেশি খাইলে গ্যাসের সমস্যা হয় আমার। সেজন্য আমি যখন রান্না করি তখন আমি তেল কম খাই, অন্যরা যখন রান্না করে একটু বেশি তেলই খায়, তবে আমি একটু তেল কম খাই কারণ আমার গ্যাসের সমস্যা হয়ে যায় প্রচুর, সেজন্য। তো দেখো আমি কথা বলতে বলতে আমার কি যেন মাছ ভাজা হয়ে গেছে, মানে বড়া ভাজা হয়ে গেছে। কত মজা হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি, দেখছো কত সুন্দর। তো আমারও এত ক্ষুধা লাগছিল, আমি সেজন্য তাড়াতাড়ি করে কি যেন শসা কেটে নিলাম, ভাত নিয়ে নিলাম, তারপর হচ্ছে একটা নাগামরিচ নিয়ে নিলাম। এখন আমি মচমচে মাছ ভাজা দিয়ে খাবো, মানে বড়া ভাজা দিয়ে খাবো। বারবার মাছ ভাজা বলতেছি, তোমরা কিছু মনে করো না কেমন। তো দেখো আমি নাগামরিচটা ভেঙে নিচ্ছি, তারপর নিয়ে নিলাম হচ্ছে মাছের বড়া, তারপর শসা দিয়ে এই আমি করে খাবো। এখানে কিন্তু আরো অন্য অন্য তরকারিও আছে, ওইগুলো আমি দেখাচ্ছি না, যেহেতু ওই রান্নাটা একটু দেখাইছি তাই ভাবলাম যে একটু খাই। আর গরম ভাতের সাথে এই মাছ বা মাছের বড়াগুলো অনেক বেশি ভালো লাগে না। হাদিয়ার জন্য কথা বলতে পারি না, তোমরা দেখছো প্রতিদিনই এরকম করে। তো আমি বিসমিল্লাহ বলে মুখে দেওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, আজকে বড়া ভাজিটা আমার এত বেশি মজা হয়েছে, একদম মনে হইতেছে অনেক বছর আগে মনে এরকম ভাবে খাইছি। কারণ আসলে শিল্পাটায় বেটে খাওয়ার একটা মজাই আলাদা, যতই ব্লেন্ড করে খাই না কেন বা যাই করি না কেন, কিন্তু বেটে খাওয়ার মজাটাই।